আইজ্জা কদ্দুর কষ্টের কথা কইয়ুম আন্নাগোর লগে। মনের ভিতরে বউত দুঃখ, বুঝছইন নি? কারো ঘরে কইতাম হারি না। অন রোজা কেন? তো ফেসবুকের মধ্যে মাইনষে ছবি দেয়, এতার লগে, হেতার লগে, কত রকমের খানার ছবি দেয়। এগুলো দেখলে কষ্ট লাগে, বুঝছইন নি? আমরা দেখতে ছোট আছিলাম, আমরা কত মজা করছি রোজার সময়। এতার ঘরে যাই খাইছি, হেতার ঘরে যাই খাইছি, মসজিদে যাই ইফতার করছি। আরে, এসব দিন কোনায় চলে গেছে, ওরা আর কেউ জিজ্ঞায়ও না। এখানে জিজ্ঞায়ও না, তুই খাইছত কিছু, খাবি নি কিছু। আচ্ছা, খানার কথা বাদ দেন, রোজা শুরু হইলে খালি অপেক্ষা করতাম কতক্ষণ ঢাকাত্তি মেহমান আইবো, ঢাকাত্তি মেহমান আইলে তো টেয়া দিব, টেয়া। আরে, আর রোজা 10টা গেলেই তো ঈদের কুত্তা কাপড় হারাহারি শুরু হয়ে যেত। খালারা দিত, চাচারা দিত, মামারা দিত, ফুফুরা দিত, কত মাইনষে দিত। আর অন তো বড্ড হয়ে গেছি, আর কেউ জিজ্ঞায়ও না। কিল্লে বড্ড হইছি কন চাই? ছোট থাকতে তো ভালা আছিলাম, কত ভালা আছিলাম, কত সুখে আছিলাম। ঈদের এক মাস আগ ধরেই টিয়া জমানো শুরু করতাম ঈদ কার্ড কিননের লাই। বন্ধুরে দেন লাগবো ঈদ কার্ড, বন্ধু তুই আঙ্গো বাড়িত আইস, কেন আইও তো গোয়া যাইও। তাই অনকার হোলাইন তো কইতেও হইতো না ঈদ কার্ড কিয়া। কি সুন্দর ঈদ কার্ড আছিল, জরিয়ালা। এনে খুললে গান গাইতো, কত কথা কইতো। আহারে, আহারে, আগে চান রাইতে কত মজা করতাম। হে মাগরিবের হরতে যে খাড়াই থাকতাম চান চানের লাই, কতক্ষণে চাঁদ উঠবো, চাঁদ উঠলে তো কালকে ঈদ। আর ঈদের টিভি অনুষ্ঠান কোনটা কোনটা সুন্দর হইব, কোন নাটক সুন্দর হইব, এটা কাগজের মধ্যে লেই রাখতাম, যেন মিস না হয়। একটু তো আর মোবাইলের রিমাইন্ডার আছিল না, বুঝিনি? আর আগে তো ঈদ জেমস আর আইয়ুব বাচ্চু হাসানের ক্যাসেট ছাড়া ঈদই হইতো না। আরে, কত টিয়া জমাই জমাই কিনছি, ঈদের দিন ব্যান্ডে হুনুন লাগবো গান। আর ঈদের দিন ব্যান্ডে ব্যাগের আগে ফজরের সময় উঠি যাই গোসল করি রেডি থাকতাম, কত করে নামাজ পড়তাম যাই, আইলেই তো টিয়া দিব সালাম দিলে। নামাজ পড়ি আইয়ে তো সালাম দেওয়া শুরু করতাম, সালাম দিলে তো টিয়া। যে তারে কোনোদিন দেই না, হেতারা যাই ঠ্যাং ধরে সালাম দিতাম, হেতা টিয়া দিত। ইস রে, এই দিন কি আর আছে রে? দিন বদলাই গেছে, আমরাও বড় হয়ে গেছি, যুগও পাল্টাই গেছে।